শওকাত মোল্লাকে চ্যালেঞ্জ করলাম, আমার খাতাটা খুলতে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি এমএলএ শওকাত সাহেবকে কয়দিন আগে কটাক্ষ করে বলেছিলেন, শওকাত সাহেবকে জ্যান্ত কবর দেওয়ার নিদান দিয়েছিলেন। এরপরে পাল্টা জবাবে এমএলএ শওকাত সাহেব তিনি বলেছিলেন যে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি যদি বাড়াবাড়ি করে তা নাকি তানার খাতা আমাদের পকেটে আছে, তিনি যদি বাড়াবাড়ি করে তানার খাতা আমরা খুলে দেবো সমাজের সামনে, মানুষের সামনে। তার পরিপ্রেক্ষিতে তার পাল্টা জবাবে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি বলছেন যে এমএলএ শওকাত সাহেব আমার খাতা কেন, আমার ডায়েরি খুলে দিক। কিন্তু এমএলএ শওকাত সাহেবের খাতা ইডি সিবিআই এর হাতে আছে, এমএলএ শওকাত সাহেবের খাতা আরাবু কাইজার আহমেদের হাতে আছে। এটা জানালেন পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব।
আমি তারপরে বলি, শওকাত মোল্লা, তোমার খাতা ইডি অফিসে জমা আছে, সিবিআই অফিসে জমা আছে, তোমার খাতা নবান্নতে জমা আছে। একটা জিনিস
এর পরিপ্রেক্ষিতে আরেকটি কথা তিনি জানালেন যে 2026 সালে বিধানসভা ভোটে ভাঙড় বিধানসভা এবং ক্যানিং পূর্ব বিধানসভা, ভাঙড় বিধানসভা পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি জিততে চলেছেন, 99% জিততে চলেছেন। এবং ক্যানিং পূর্ব বিধানসভায় শওকাত মোল্লা যে বিধানসভায় জিতে আসেন সেই বিধানসভায় শওকাত মোল্লা 99% হারতে চলেছেন। এটাও জানালেন 2026 সালে ভাঙড় এবং ক্যানিং শওকাত বিরোধী ভোট হতে চলেছে।
ভাঙড়ে নওশাদ জিতবে, শওকাত মোল্লাকে যদি ফের টিকিট দেয় 99% হারার সম্ভাবনা আছে। ভাঙড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকাত বিরোধী ভোট হবে।
পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি কেন এমনটাই বললেন? নওশাদ সিদ্দিকীর যে আদর্শ, নওশাদ সিদ্দিকীর যে ঐক্য, নওশাদ সিদ্দিকীর যে প্রতিবাদ, নওশাদ সিদ্দিকীর যে কণ্ঠ, এই কণ্ঠ কি আজকে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের মনের তৃপ্তি হয়ে উঠেছে? এটাই কি পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের নওশাদ সিদ্দিকীর উপরে ভালোবাসা বাড়তে চলেছে দিনকা দিন? এটাই কি কারণ? এই কারণের জন্যই কি পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব এখন নওশাদ সিদ্দিকী সাহেবকে তিনি ফুল দমে সাপোর্ট করতে চলেছেন 2026 সালে? তাহলে সত্যিই কি ভাঙড় থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি জিততে চলেছেন? আর সত্যিই কি পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব যে কথা বলছেন যে ক্যানিং পূর্বে বিধানসভায় এমএলএ শওকাত সাহেব তিনি কি 2026 সালে 99% হারতে চলেছেন? এটা এমএলএ শওকাত সাহেব যিনি পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের তিনি খাস লোক ছিলেন, এমনকি ভাঙড় বিধানসভা, ক্যানিং বিধানসভায় ইফতার মাহফিল থেকে শুরু করে ইফতার পার্টি থেকে শুরু করে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি শওকাতের আমন্ত্রণায় আসতেন, প্রতি বছরে প্রতি বছরে আসতেন। কিন্তু এবছরে কি এমন হলো যে শওকাত মোল্লার বিরুদ্ধে এমন কথা বলছেন পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব? দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন।